Hello guys, welcome back to my channel AYUSH daily vlog থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ।
হ্যালো।
তোমরা সবাই জানো যে সামনে পঁচিশে ডিসেম্বর আসছে বড়দিন, আর বড়দিন উপলক্ষে আয়ুষ তোমাদেরকে কি একটা ছবি এঁকে দেখাবে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর আয়ুষ যে ছবিটা আঁকছে সেই ছবিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো আমি স্টার্ট করছি। এই যে আয়ুষ বসে আছে। আয়ুষ তুমি রেডি?
হ্যাঁ,
আয়ুষ রেডি। আয়ুষ সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে আয়ুষ রেডি, রং পেন্সিল, পিচবোর্ড, খাতা সব নিয়ে বসে পড়েছে, আর্ট পেপার। হুম তা চলো আয়ুষকে জিজ্ঞাসা করি আয়ুষ কি আঁকবে। আয়ুষ তুমি কি আঁকবে বলবে না,
বলবো না, তোমরা দেখবা,
তোমরা দেখবা, দিয়ে ভালো লাগলে কি করবে,
দিয়ে দিয়ে ভালো লাগলে লাইক করে দিবা।
লাইক করে দেবা। ঠিক আছে, তা তুমি স্টার্ট করে দাও, তুমি কি আঁকবে। এই যে আয়ুষ স্টার্ট করে দিয়েছে। চলো তোমরা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। বড় হয়েছে একটা ছোট।
তাহলে আয়ুষের মোটামুটি ছবিটা আঁকা হয়ে গেছে, এবার আয়ুষ রং করবে। চলো তোমরা দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ আয়ুষের পুরো ছবিটা আয়ুষ কমপ্লিট করে ফেলেছে, আঁকা হয়ে গেছে। এবার আয়ুষ রং করবে, কোথায় কি রং করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে আয়ুষ রং নিয়ে রেডি হয়ে বসে পড়েছে। দেখা যাক আয়ুষ এবার ঠিকঠাক রং করতে পারছে কিনা সান্তা ক্লজে।
এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আয়ুষের যেটা আয়ুষ করবে বলেছিল তোমাদেরকে দেখাবে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ক্রিসমাস ডেতে বড়দিনে আয়ুষ সান্টা ক্লজ এঁকেছে একটা। ছবিটা কেমন হয়েছে অবশ্যই বলো। দেখো তোমরা, ও সম্পূর্ণটা নিজে হাতেই করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে তোমার ছবিটাকে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো? তাহলে আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো আর অবশ্যই আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা। টাটা করে দাও।
টাটা।